জানো তোমরা একে? ও হলো বিজয়, রায়জাদা গ্রুপের ভিপি। তোমাদের 7 জন্ম কেটে গেলেও না, তাও আমাদের সমসাময়িক হতে পারবে না তোমরা।
একটা সিম্পল অফার, আমার কাছে ক্ষমা চাও, আমি ক্ষমা করে দেবো, আমি সব ভুলে যাব। না হলে তোমরা আমার রাগ এখনো দেখোনি।
তুমি চাও যে সুনায়না তোমার কাছে ক্ষমা চাক?
আমি তোর সাথে কথা বলছি না, তুই তোর মুখ বন্ধ রাখ। রাস্তার ভিখারি একটা।
মা, প্লিজ ক্ষমা চেয়ে নাও, সিন ক্রিয়েট করে কোনো লাভ নেই।
তাড়াতাড়ি করো, আমাদের কাছে অত সময় নেই।
যদি আমার অজ্ঞানে যদি আমার দ্বারা কোনো ভুল হয়ে থাকে তার জন্য ক্ষমা চাইছি।
না সুনায়না, ওদের মতো লোকেদের সামনে তোমার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই। এই সমস্ত লোকেরা তোমার কোনো রেসপেক্ট ডিজার্ভ করে না।
খুব অহংকার না রে তোর? সিকিউরিটি, এমন মার পড়বে না তোর সব অহংকার বেরিয়ে যাবে।
প্লিজ ড্যাড, এদেরকে ছেড়ে দিন প্লিজ, আমি ওদের হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। Please dad, please.
It's too late Ishan, এখন তো আমার সামনে কুকুরের মতো ক্ষমা চাইতে হবে। যতক্ষণ না তোর মা হাঁটুতে বসে আমার জুতো চেটে ক্ষমা না চায় ততক্ষণ আমি কিন্তু ক্ষমা করব না।
তুমি তোমার ক্ষমতার থেকে বেশি করছো মনে হচ্ছে।
ক্ষমতা? তুই আম্বানি গ্রুপের নাম শুনেছিস কখনো? আমি ওনাদের সঙ্গে 5,000 কোটি টাকার ডিল সাইন করতে চলেছি।
আচ্ছা, তাহলে তোমার ওই ডিল এখনই ক্যান্সেল হলো।
<laughs> মদ খেয়ে এসেছিস নাকি রে? আম্বানি গ্রুপকে তুই চিনিস? আরে তুই জানবিও বা কিভাবে, তুই তো একটা রাস্তার ভিখারি।
হ্যালো গুপ্তা আঙ্কেল, আমি আপনাকে একটা অ্যাড্রেস পাঠাচ্ছি, ওখানে তাড়াতাড়ি চলে আসুন।
যদি তোর একটা ফোনে গুপ্তা স্যার এখানে চলে আসেন না, আমি এক পায়ে দাঁড়িয়ে তোর কাছে ক্ষমা চাইবো।
Excuse me sir, any problem?